আসসালামু আলাইকুম। অনেক সুন্দর একটা মোটা রুট স্টকে টপ সেটিং করা, প্রায় নয় ইঞ্চির উপরে মোটা রয়েছে। অনেক সুন্দর, একেবারে গোল শেপ দেওয়া রয়েছে। গোল্ডেন চামার হোয়াইট ও সাকুরা গ্রিন লিপ, অসম্ভব সুন্দর দুইটি জাত, প্রচুর ফুল দেয়, একেবারে গোল করা রয়েছে মা নার্সারিতে। চাইলে আপনারা মা নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। অনেক সুন্দর গাছটা দেখুন, অনেক সুন্দর রুট স্টক মা নার্সারিতে বিক্রি করে। এরকম অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে। চাইলে আপনারা আমাদের মা নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। বিভিন্ন জাতের রয়েছে। এই যে একটা নতুন জাত দেখুন, ওয়াদা বাগান বিলাস ফুল গাছ, খুব সুন্দর একটা জাত। এদিকে রয়েছে গোল্ডেন সামার পার্পেল, এদিকে রয়েছে ফায়ার ওপাল, এদিকে রয়েছে গোল্ডেন চামার হোয়াইট। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন।